আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো marshmallow। তো এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ততটা মজা আর বানানো ততটাই সহজ। তো দুই একটি টিপস যদি ফলো করা হয় তাহলে দেখবেন পারফেক্ট তৈরি হবে এই marshmallow। তো চলুন দেখে নিই marshmallow তৈরি করতে কী কী লাগছে। তো এখানে আমি চিনির পাউডার করে নিয়েছি। তো তার সাথে আছে দু চামচ মতো চিনি আর দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে মিক্সার জারে পাউডার করে নিয়েছি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে একটা বাটি, এটার মধ্যে মস মিলনটা তৈরি করব সেট করার জন্য। তো এখানের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে তেল। তো তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে চারিপাশটা লাগিয়ে নেব। তো এখানে তেলটা দেখুন খুব সুন্দরভাবে চারিদিকটা মাখিয়ে নিয়েছি। তারপরে যে আইসিং সুগারটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আইসিং পাউডারটা খুব ভালোভাবে চারিপাশটা লাগিয়ে নিচ্ছি। এই কোটিংটা খুব ভালোভাবে করতে হবে। তো marshmallow বসানোর জন্য এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ। তো দেখুন আমি এভাবে কোট করে নিয়েছি। তো তারপরে স্টেপে চলে আসলাম। তো এখানে আমি একটি বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জেলেটিন পাউডার। দু চামচ মতো জেলেটিন পাউডার নিয়ে নিচ্ছি। তো সাথে অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এটা কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। তো এটা সুন্দরভাবে ভিজে যাবে। তারপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা কম বেশি করতে পারেন, তবে এক কাপের একটু বেশি নিলে জিনিসটা বেশি হবে। আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতো পানি। তো এভাবে আমি অনবরত নাড়তে থাকব। তো চিনিটা যতক্ষণ মেল্ট হচ্ছে না। তো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি এই কাজটি তৈরি করে নিচ্ছি। তো চিনিটা খুব ভালোভাবে যখন মেল্ট হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবেন। তো সুগার সিরাপটা চেক করার জন্য দেখুন এখানে একটি বাটি নিয়েছি, তার মধ্যে এক থেকে দু ফোঁটা মতো দিয়ে আমি চেক করব। তো যখন বুঝবেন যে চিনির সুগার সিরাপটা খুব সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে তখন বুঝতে হবে যে এই জিনিসটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দেবেন। তো দেখুন এখানে পারফেক্ট তৈরি হয়েছে। আর যদি মনে হয় নরম তাহলে আর একটুখানি জাল দিয়ে করে নেবেন। তো এখানে আমি জেলেটিন মিশিয়ে রাখা সেটা অ্যাড করে দিলাম। তো জেলেটিনটা দেবার দেবার পরে এক মিনিট মতো জাল করে নেব মিডিয়াম ফ্লেমে। তো জেলেটিনটা মিশে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
তো এটা গরম অবস্থাতেই আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। তো এখানে আমি ঢেলে নিচ্ছি। আর এই কাজটি খুব দ্রুত করতে হবে, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে আপনার কিন্তু এটা জমাট হয়ে যাবে। তো হালকা গরম অবস্থায় আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। তো এই বিটটা ঠিকঠাক না করতে পারলে মস মিলনটা ঠিকঠাক তৈরি হবে না। তো এখানে দেখুন কতটা ফোমি সুন্দর ফোমি হয়ে গেছে আর কতটা ঘন হয়ে এসেছে। তো একটু পাতলা আছে, আর একটু বিট করে নেব ভ্যানিলা এসেন্স দিয়ে। এই কাজটা চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। তো এখানে দেখুন অনেকটা মোটা হয়ে গেছে। তো এই পর্যায়ে বন্ধ করে দেব। তো এখানে আমি যে আগে থেকেই একটা বাটি সেট করে রেখেছিলাম তার মধ্যে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার এই কেক বাটিটা একটু বড় হয়ে গেছে, ছোট একটু হলে খুব ভালো হতো। তো আমি অল্প চিনি তৈরি করেছি, তো এটা এক সাইড করে দিয়ে দিলাম। আর বাকি একটু আমি তো বাকি অল্পটা রেখে দিয়েছি। তার মধ্যে দেখুন এখানে আমি পিঙ্ক কালার দিয়ে আরও একবার বিট করে নেব। তো বিট কালার বিট করাটা দেখাইনি। তো এখানে দেখুন কতটা সুন্দর কালারটা হয়েছে, একদম বেবি পিঙ্ক কালার এসেছে। কালারটা খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। আর এই পিঙ্ক কালারটা হলে একদম বাজারের মতো তৈরি হবে আপনার মস মিলন, আর দেখতেও ঠিক ওরকমই লাগবে। তো এখানে আমি এই সেট করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি আইসিং পাউডারটা ওপর থেকে। তো এগুলো একটু বেশি করেই দিয়ে দেবো, তাহলে তুলতে সুবিধা হবে। তো এভাবে আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। তো এক ঘন্টা পরে ফিরে আসলাম। এখানে দেখুন কতটা সুন্দর সেট হয়েছে আর কতটা সুন্দর দেখতে লাগছে। আর মশমিলনটা দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে, কোনো ঝামেলা ছাড়াই। আপনারা যদি পারফেক্ট তৈরি করতে চান তাহলে এভাবে তৈরি করলেই দেখবেন কতটা সুন্দর মস মিলন তৈরি হয়ে যাবে। আর এখনকার বাচ্চারা এই মস মিলন খেতে প্রত্যেক বাচ্চারাই কম বেশি খেতে পছন্দ করে। তো এটা একটু পাতলা হয়ে গেছে, ছোট জায়গার মধ্যে করলে আর একটু মোটা হতো, দেখতে আর একটু সুন্দর লাগতো। তবে কিন্তু এটা একদমই বাজারের মতোই তৈরি হয়েছে। তো এখানে দেখুন আমি একটু কেটে নিয়েছি, কেটে দেখাচ্ছি দুটো কালার কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে আমি একটু কেটে দেখে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব আর একটি লাইক করে দেবেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে।
তো আমার বাচ্চাটা এই মস মিলন খেতে খুবই পছন্দ করে। আশা রাখছি আপনাদেরও বাচ্চারা খেতে পছন্দ করে। তো এভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, বাজার থেকে খুব বেশি না কিনে খাইয়ে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।